আমার আপনার ভাই ও আমার বন্ধুরা, তুমি মৌতকে ভুলে যাইতে পারো, কিন্তু মৌত তোমাকে ভুলে নাই। মৌত তোমাকে প্রতিদিন ডাকতেছে, তোমাকে প্রতিদিন ওয়ার্নিং দিতেছে। মৌত বলতেছে, আনাল মৌত, আনাল মৌত, আমি ওই মৌত, আমি ওই মৌত, যেই মৌত তোমার সব কিছু ধ্বংস করে দেই, বরবাদ করে দেই। আমি তোমাকে বিছাইতে থাকি, ডুনতে থাকি, তুমি কোথায় থাকবে সেইখান থেকে তুমি যেইখানে পালিয়ে থাকি না কেন সেইখান থেকে তোমাকে দৌড়ে আনবে, পকড়াও করে আনবে। তুমি মৌত থেকে বাঁচতে পারবে না। মৌত প্রতিদিন আমাকে আপনাকে ডাকতেছে, আনাল মৌত, আনাল মৌতুল্লাযী উফাররিকু বাইনাল বানাতি ওয়াল উম্মিহাতি ওয়াল উম্মুহাতি। মৌত তোমাকে ডেকে ডেকে বলতেছে, আমি ওই মৌত, যেই মৌত তোমার আদরের সন্তান, আদরের মা বাবার মাঝখানে আমি জুদাই ঢেলে দেই, আলাদা করে দেই। ওই আদরের সন্তানকে রেখে আমি মাকে দুনিয়ার থেকে চলে বিদায় করে দেই। মা দুনিয়ার মাঝখানে বেঁচে থাকে, সন্তান দুনিয়ার থেকে আমি বিদায় করে দেই। তাদের মহাব্বত, তাদের সম্পর্কটাকে আমি শেষ করে দেই। কেউ তোমার কামে আসবে না, আমি তাদের মাঝখানে জুদাই ঢেলে দেই। মৌত আবার ডাক দিয়ে আপনাকে আমাকে বলেন, আনাল মৌত, আনাল মৌতুল্লাযী উফাররিকু বাইনাল আখি ওয়াল আখওয়াতি। মৌত ডাক দিয়ে বলতেছেন, আমি ওই মৌত, যেই মৌত তোমার ভাই আর বইনের মাঝখানে আমি জুদাই করে দেই, আলাদা করে দেই। অত ভাই বইনের অত মহাব্বতের সন্তা সম্পর্ক, সেটা তো দুনিয়ার মাঝখানে আমি শেষ করে আলাদা করে বাইকে রেখে আমি বোনকে নিয়ে যাই, বইকে বোনকে রেখে আমি বাইকে নিয়ে যাই। এমন করে করে আমি তোমার জিন্দিগিটাকে শেষ করে দিই। তোমার জন্য কাঁদতে থাকে, গলায় পড়ে দৌড়ে, কিন্তু আমি কারো মহাব্বত দেখি না, আমি সবাইকে শেষ করে দেই। মৌত আবার ডাক দিয়ে বলে, আনাল মৌতিল্লাযী উফাররিকু বাইনাল জাওজি ওয়াল জাওজাতি। আমি ওই মৌত, যেই মৌত অত বিবি স্বামী স্ত্রী অত মহাব্বতের সম্পর্কটাকে আমি শেষ করে দেই। কত সুন্দর একটা সম্পর্ক থাকে, যেই বিবিকে রাজি খুশি করার জন্য স্বামী যদি বিবি যদি চায় তো আমাকে আসমানে চাঁদ এনে দাও, আসমানে তারা এনে দাও, স্বামী সেটাও চেষ্টা করে তাদেরকে তাকে কেমন করে রাজি খুশি করা যায়, কেমন করে খুশি করা যায়। কিন্তু আমি ওই মৌত তাদের মাঝখানে জুদাই ঢেলে দেই, তাদেরকে আমি আলাদা করে দেই, একজনকে রেখে আরেকজনকে রেখে আমি চলে যাইতেছি, আর দেখা হবে না, আর দেখা হবে না। মৌত আবার ডাক দিয়ে বলেন, আনাল মৌত, আনাল মৌতিল্লাযী উফাররিকু বাইনা কুল্লু হাবিবিন কুল্লি হাবিবিন। আমি ওই মৌত, যেই মৌত এই সুন্দর বন্ধু দেখতেছো, তোমার দোস্ত ফ্রেন্ড, যাদের জন্য তুমি সব কিছু ছেড়ে দিতেছো, যাদের পিছনে তুমি ঘুরতেছো সারা দিন সারা রাত, আড্ডার মাঝখানে পড়ে, নিশার মাঝখানে পড়ে, একজনের মহাব্বত আরেকজনের মাঝখানে অত মহাব্বত থাকে, যার পিছনে তুমি সারা রাত মেরে দিতেছো, সারা দিন মেরে দিতেছো। আমি মৌত তাদের মাঝখানে।